ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন মধুর ক্যান্টিন ছাত্র রাজনীতির আতরঘর, এই প্রতিষ্ঠান হচ্ছে বেকারদের জন্য আতরঘর। এই প্রতিষ্ঠানে কেউ আসে খালি হাতে ফিরে যায় না যদি সে কৌশলী এবং ধৈর্য ধরে থাকে। এই সাঁটলিপি জগতের গণিতের আপনি রামপুরা বলেন আর মালিবাগ বলেন আর taltola বলেন, হাফিজ স্যারের মতো আইকন ম্যাথ টিচার এই জগতে আর নাই। আসলে আমার এই চাকরি জীবনের এই জার্নি পথটা আসলে খুব সহজ ছিল না। আমার আমি দুই হাজার সতেরো সালে অনার্স পাশ করি এবং দুই হাজার আঠারো সালে মাস্টার্স পাশ করি। অনার্স ফাইনাল ইয়ারের আগেই আমি দুই হাজার সতেরো সালের তিরিশে সেপ্টেম্বর আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হই এবং আমি যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই সে আসলে আমার স্কুল লাইফ থেকেই ছিল আর কি। আমি সেভেনে পড়ি, ও পড়ে সিক্সে আর কি। তো বিয়ে আমার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে। পর্যায়ে আমার বাবা একটা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, যুব উন্নয়ন অধিদপ্তর চাকরি করতেন। উনি ডায়াবেটিস জনিত কিডনি জনিত রোগে আক্রান্ত ছিলেন। তো উনি হঠাৎ করে দুই হাজার উনিশ সালের নয় এপ্রিলে মারা গেলেন। উনি আমাদের পরিবারের একমাত্র সাপোর্ট ছিলেন, বাবা আর্থিক সাপোর্ট দিতেন। আমরা তিন ভাই ছিলাম। বাবা মারা যাওয়ার পর আসলে আমি তো বড় ছিলাম, আমি আসলেই যেহেতু বিয়েও করছি, এমনি পারিবারিকভাবেও যেহেতু বাবা মারা গেছে, এখন তো আসলে সরকারি যে সুবিধাটুকু আছে এটা তো আর পাবো না, তো অনেকটা ভেঙে পড়ি। ভেঙে পড়ার পর কিছুদিন পরে আমার বাবার অফিসের থেকে অফিসার ফোন দিল যে তোমার বাবা তো মারা গেছে, তো সরকারি যে প্রাপ্যটুকু আছে তুমি তাড়াতাড়ি এসে এগুলো কাগজপাতি রেডি করে নিয়ে যাও। তো আমি আসলেই স্যার আমাকে অনেক প্রশংসা করছে। আসলে পেনশন বিষয়টা কিন্তু অনেক লেট করে হয়, তো আমাকে কেউ হেল্প করে নাই। আমি আমার নিজের যোগ্যতা, আমার মাথা ব্রেন দিয়ে আমি যে যে কাগজপত্রগুলো দরকার সেগুলো আমি অতি দ্রুত সাবমিট করি এবং তিন মাসের মধ্যে পেনশন পাস করি। এটা স্যার বলছে যে আমি যুব উন্নয়ন অধিদপ্তরে থাকায় আমার কোনো কর্মকর্তা কর্মচারী আমি দেখিনি যে তিন মাসের মধ্যে পেনশন পাস করতে পারছে। তো বাবা মারা যাওয়ার পরে আসলে আমি অনেক চিন্তায় পড়ে যাই। এরপরে আমার একটা আল্লাহ আমার একটা মেয়ে সন্তান দিছে। দেওয়ার পরে পারিবারিক এবং সামাজিক দায়বদ্ধতা থেকে অনেকটা আমি প্রেশারে ছিলাম। থাকার পরে আসলে আমার যে ছোট ভাইয়ের চাকরি হয়েছে, এ আসলে আমার এক হিসেবে বন্ধু আর এক হিসেবে ছোট ভাই। তো আমার দেড় বছর সময় আছে, আমাকে বলতেছে তুই ঢাকা চলে যা, ঢাকা যেয়ে সাঁটলিপি বা এগুলা কোচিং সেন্টার দিয়ে coaching করি।
পরে বললাম যে আমি মেয়ে রেখে কেমনে যাবো? বলে মেয়ের দরদ এখন করলে হবে না, আর যদি তুই প্রতিষ্ঠিত না হতে পারিস তোর মেয়ে ভালোভাবে ভবিষ্যৎ চিন্তা করতে হবে তোর মেয়ের। তো আমি অনেক বুকে কষ্টে চাপা নিয়ে আসলে মেয়েকে রেখে আসি। আমি আসার পরে পাঁচ মাস থাকি, থাকার পরে আবার বাড়িতে একটা কারণে চলে যাই। স্যার বারবার আমাকে ফোন দিত যে তুমি কেন বাড়িতে গেছো, এই সেই বিভিন্ন ধরনের কথা বলতো। পরে আবার আমি আবার আসি। আসলে আমাদের দুই ভাইয়ের চাকরি হয়েছে, এটা আসলে একটা পরিবারে একই দিনে একই সার্কুলারে দুই ভাই একই জায়গায় একই দপ্তরে দুই ভাইয়ের চাকরি হয়েছে।
একই জায়গায়
একটা ভাই আমার M B B S M Mansur Ali medical কলেজে পড়ে দ্বিতীয় বর্ষে। আসলে আমাদের পরিবারটা কিন্তু এখন ফুলফিল, কিন্তু একটা কষ্ট হয়েছে আমার বাবা দেখে যেতে পারলাম না। তো আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই যাতে আমার কর্মজীবনটা ভালো থাকে। আর এই প্রতিষ্ঠানের কথা কি বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন মধুর ক্যান্টিন ছাত্র রাজনীতির আতরঘর, এই প্রতিষ্ঠান হচ্ছে বেকারদের জন্য আতরঘর। এই প্রতিষ্ঠানে কেউ আসে খালি হাতে ফিরে যায় না যদি সে কৌশলী এবং ধৈর্য ধরে থাকে। আর স্যারের কথা কি বলবো, এই স্যারের কথা কি বলবো, ব্যক্তি জীবন এবং শিক্ষক জীবনে ইনাদের মতো ব্যক্তি আমি পাইনি। আমি যদি আমার অভিভাবক হারাইছি, ইনাদের কাছে এসে আমার অভিভাবকের শূন্যতা পূরণ হয়েছে। আপনারা সবাই লেগে থাকবেন, কৌশলী পড়াশোনা করবেন আর স্যারদের পরামর্শ গ্রহণ করবেন। যে কোনো অসুবিধা স্যারদের কাছে শেয়ার করবেন, স্যাররা খুবই হেল্পফুল। দুজন স্যার আছে এখানে খুবই হেল্পফুল। আর এই সাঁটলিপি জগতের গণিতের আপনি রামপুরা বলেন আর মালিবাগ বলেন আর taltola বলেন, হাফিজ স্যারের মতো আইকন ম্যাথ টিচার এই জগতে আর নাই। আপনারা সবসময় হাফিজ স্যারের পরামর্শ গ্রহণ করবেন আর নিয়মিত পড়াশোনা করবেন। আসলে এই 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 তালতলাতে যত coaching আছে নয়টার মধ্যে সাড়ে নয়টার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেয়।
হ্যাঁ বন্ধ করে
আর আমাদের ল্যাবটা খোলা থাকে কিন্তু দশটা পর্যন্ত, আর আমাদের লাইব্রেরি ফেসিলিটিস থাকে কিন্তু এগারোটা পর্যন্ত, এগারোটা বারোটা আমরা থাকি এরকম পর্যন্ত।
বারোটা বারোটা পর্যন্ত।
এরকম অন্য coaching য়ে কিন্তু এই ফেসিলিটিটুকু পাবেন না আপনারা। তো আপনারা লেগে থাকুন, ভালো কিছু হবে। আপনাদের জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমার দুইবার জন্য দোয়া করবেন যাতে আমরা কর্মজীবনটা সততার সাথে পার করতে পারি। আর আমার ছোট ভাইকে কমিশনার স্যার বলছে যে আসলে আপনি যদি চাকরি হয় আপনি কি আপনি কি সতত থাকতে পারবেন? পরে বললো স্যার আমি মুসলমান মানুষ স্যার, আমি তো সৎ থাকতেই পারবো স্যার। আর আমার এখন যে প্রশাসন চলতে স্যার, যে নিয়োগের মাধ্যমে অফিসাররা নিয়োগ পাচ্ছে স্যার, এগুলো তো সততার মাধ্যমে পাচ্ছে স্যার। পরে বলতেছে কমিশনার স্যার ওকে বলছে যে আসলে দেখেন আমরা তো প্রশাসনকে বা সরকারি অফিসগুলোকে দুর্নীতিমুক্ত করার জন্য অনেক চেষ্টা করতেছি, কিন্তু আমরা পারতেছি না। তবে চাকরি হইলে সততার সঙ্গে চাকরি করবেন। এটা কিন্তু একটা চাকরি পাওয়ার সিনড্রোম।
পরে যখন আমি ও আমাকে বললো, আমি বললাম ইনশাল্লাহ দোয়া, আল্লাহর উপর ভরসা রাখি, যদি কোনো কিছু কি না হয় চাকরি হবে। পরে আমি আপনার বাস দিয়ে ভাইবা দিয়ে দুই ভাই চলে আসছে, একটা ডাক্তার দেখাবে। আমি রুমে ঢুকছি, গেঞ্জিটা খুলছি, প্যান্টটা খুলবো, এই মুহূর্তে আমার একটা ছোট ভাই ফোন দিছে যে ভাই রেজাল্ট দেখছেন? আমি কি বলো রেজাল্ট দিচ্ছে? বললো হ্যাঁ দিছে। বললো ভাই আপনার চাকরি হয়েছে। আমি কি বলো? তারপরে আমি ফোনটা বের করে ওয়েবসাইটে ঢুকলাম যে আসলে চাকরি হয়েছে। আসলে চাকরি আমার চাকরি হওয়াতে আমার ছোট ভাই ওর চাকরি না হওয়াতে যতটুকু খুশি, আমার চাকরি হওয়াতে সে অনেক খুশি হয়েছে।
কারণ কি বলো, তোমার বয়স কত কি আছে এটা বলো, কারণ খুশি হওয়ার কারণটা কি সেটা বলো।
খুশি হওয়ার কারণ মানে আমার মার্চ মাসে বয়স শেষ হয়ে গেছে, আঠাশ মার্চ মাসে আঠাশ তারিখে বয়স শেষ। ও আমাকে নিয়ে অনেক টেনশন করতো। আসলে আরেকটা বিষয় বলি, এই যে সাজু ভাই আছে, একদিন এই যে প্রাণী সম্পদের মানে একদিন লাস্ট ডেট আছে। আসলে আমি তো জানি আমার বয়স শেষ, আমি প্রাণী সম্পদে আবেদন করবো কেমনে? সাজু ভাই ডাকতেছে যে জামান ভাই চলেন আবেদন করি। আমি বললাম যে যান আপনি পরে করবো। বললো আসেন, জোর করে নিয়ে যাইতেছে আমারে। তখন আমি মেন্টালি চিন্তা করলাম সাজু ভাই ডেকে নিয়ে যাই আমি কিভাবে আবেদনটা করি। পরে আমি হ্যান্ডিক্যাপ কোটা দিয়ে আবেদন করছি, যাতে আমার ওনাদের সাথে পরীক্ষা দিই বা আমার মনোবলটা একটু চাঙ্গা থাকে। এই জন্য আমি হ্যান্ডিক্যাপ কোটা দিয়ে অনেকটা পদে আবেদন করছি তিন মাস। তো আপনারা কেউ হতাশ হবেন না ইনশাআল্লাহ, দোয়া আপনাদের ভালো কিছু হবে। এই coaching এর সাথে লেগে থাকুন। সবাইকে সালাম, শুভকামনা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।